নুরুল ইসলাম ফাউন্ডেশনের উদ্যোগে আজও ঢাকার নবাবগঞ্জে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। প্রথমে নবাবগঞ্জ সদরের কলাকোপা ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ করেন যমুনা গ্রুপের চেয়ারম্যান অ্যাডভোকেট সালমা ইসলাম। পরে কৈলাইল, যন্ত্রাইল ও শোল্লা ইউনিয়নে শীতবস্ত্র বিতরণ করেন তিনি। সহায়তা পেয়েছেন প্রায় ৫,০০০ মানুষ। শীতবস্ত্র পেয়ে নুরুল ইসলাম ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা জানান হতদরিদ্ররা। পর্যায়ক্রমে নবাবগঞ্জে ১৪ ও দোহারের ৮ ইউনিয়ন এবং এক পৌরসভায় শীতবস্ত্র বিতরণ করা হবে। এই অঞ্চলের মানুষের পাশে থাকার কথা সবসময় জানিয়েছেন অ্যাডভোকেট সালমা ইসলাম। অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন।
নুরুল ইসলাম ফাউন্ডেশন এই মাদ্রাসা মসজিদে এটার থেকেই আমি আজকে কম্বলগুলো নিয়ে এসেছি আপনাদেরকে দিতে। আপনারা দোয়া করবেন সারাটা জীবন যাতে এইভাবে আমি শীতের দিনে আপনাদেরকে পাশে থাকতে পারি।